আসসালামু আলাইকুম, আমার ইউটিউবের কলিজার ভাইয়েরা কেমন আছেন? ইনশাআল্লাহ আপনাদের দোয়া আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আপনাদের সামনে সুন্দর একটা মাছের ভিডিও নিয়ে আসলাম, যেখানে সিনিয়র শিকারী সিরাজ ভাই অনেক বড় মাছ হিট করেছে। খেলাটি চলছে গাজীপুর সালনা পোড়াবাড়ি মোশাররফ ভাইয়ের পুকুরে। 17,000 টাকা টিকিটের মূল্য। খেলাটি দিয়েছেন 30 মাসায়। 30 মাসায় খেলাটি চলছে 17,000 টাকা টিকিট, যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিকারীদের টাইম। দর্শকবিন্দু, সিরাজ ভাই যে মাছটিকে আয়তন করার জন্য চেষ্টা করছেন, বসে একবারে বাঁকা হয়ে যাচ্ছে। পানির তলের মাছ বুঝতেই পারছেন যে অনেক শক্তি কাটাচ্ছে শিকারী ভাইয়ের সাথে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অনেক বড় মাছ। দর্শকবিন্দু, আপনাদের সামনে যেরকমই মাছের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওগুলো দেখবেন, দেখে সুন্দর একটা লাইক কমেন্ট করবেন। মাছ অনেক কাছাকাছি চলে এসে
মাশাআল্লাহ, মাছটা নিকড়া মাছ, মাছটা নেট হলো।
সাবাস, সুন্দরভাবে মাছটাকে ক্যাচিং করলেন। অনেক ধন্যবাদ মাছটাকে ক্যাচিং করার জন্য। দর্শকবিন্দু, বিগ সাইজ রুই মাছ শিকারি সফল হয়েছেন মাছটাকে উপরে ওঠায়। অনেক বড় রুই মাছ। দর্শকবিন্দু, যদি ভালো লাগে।